হঠাৎ করে আপনার টাকা প্রয়োজন, চারদিকে অন্ধকার, কোনো জায়গা থেকে টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে এই আমলটি করুন, ফলাফল দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এমন জায়গা থেকে আপনার টাকা চলে আসবে যেখানে আপনার কল্পনাও যাবে না। তো কি আমল করবেন, কোন নিয়মে করবেন, আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আমাদের জীবনে কখনো কখনো এমন পরিস্থিতিতে আমরা পড়ে যাই, হঠাৎ করে টাকার প্রয়োজন দেখা দিচ্ছে। আপনি একজনের কাছ থেকে টাকা হাওলাত এনেছিলেন, সে এসে এমন চাপ দিতেছে এই মুহূর্তে তাকে টাকা দিতেই হবে। অথবা আপনার ফ্যামিলি, মা বাবা বা আপনার সন্তান হঠাৎ করে বড় ধরনের কোনো বিপদে পড়ে গেছে, টাকা দরকার, আশপাশের পরিচিত বন্ধু বান্ধব সবার কাছে চাইছেন, কেউ দিতে পারে নাই। এই মুহূর্তে কি করা দরকার, কি করবেন? আল্লাহর কাছে চান, তার খাজানায় কোনো কিছুর অভাব নাই। এই আমলটি করে চান, ফলাফল দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। অনেক মানুষ হঠাৎ টাকার প্রয়োজন অবস্থায় এই আমল করে টাকা পাইছে। আপনিও করেন, ইনশাআল্লাহ দেখবেন টাকা এমন জায়গা থেকে আসবে আপনি আশ্চর্য হবেন, যেখানে আপনার কল্পনাও যায়নি। তো সেই আমলটি করার জন্য প্রথমে আপনাকে ভালোভাবে অজু বানিয়ে নেবেন। অজু বানিয়ে একটা পবিত্র জায়গায় বা জায়নামাজের মধ্যে পবিত্র অবস্থায় কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে সুবহানাল্লাহ এই শব্দটা গুনে গুনে 555 বার পাঠ করবেন। 555 বার পাঠ করা শেষ হলে আবার 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করা শেষ হলে আবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ কোরআনের ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ সূরাটা 21 বার পাঠ করবেন। বিসমিল্লাহ সহ কুল হুয়াল্লাহ সূরাটা 21 বার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে প্রিয় নবীর উপর কয়েকবার দুরূদ পাঠ করেন। দুরূদ পাঠ করে এবার হাত তুলে আল্লাহর কাছে আপনার মনে যত চাওয়া, ব্যথা, বেদনা, কষ্ট এগুলো তুলে ধরেন। আপনার কি দরকার আল্লাহকে বলেন। দেখবেন আল্লাহ তাআলা যে কোনো উসিলায়, যে কারোর মাধ্যমে আপনার যত টাকার প্রয়োজন ইনশাআল্লাহ আপনার কাছে আল্লাহ তাআলা কুদরতিভাবে পৌঁছে দিবে।
আপনি দেখে আশ্চর্য হয়ে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে এই আমলের বরকতে এই টাকা আপনার হাতে আসছে। এই আমলটি করুন, ইনশাল্লাহ ফলাফল পাবেনই পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।